হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার একটা আপডেট ভিডিও নিয়ে। আজকে দেখাবো খুব চমৎকার লোন কালেকশন। হ্যাঁ, যারা গরমের আরাম চাচ্ছেন, একটু লোনের মধ্যে ড্রেস চাচ্ছেন, তাদের জন্য লোনের আনস্ট্রেস ড্রেস দেখাবো, যেটা কিনা যে কোনো গ্রোথের জন্যই পারফেক্ট। আশা করছি সাথেই থাকবেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি ভালোবাসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথেই থাকবেন। আমি ড্রেসগুলো খুলে দেখিয়ে দিব ইনশাল্লাহ। ফার্স্টে যে কালারটা দেখাবো, দেখেন কতটা চমৎকার একটা কালার, A to Z কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা এবং কাপড়ের কোয়ালিটি 100-এ 100। হ্যাঁ, আমরা যে কাপড়ের কাউন্টগুলো করি সেটা কিন্তু 100-এ 100 হলে পরে খুবই আরামদায়ক হয়। ফুল ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। ব্যাকপার্টটা দেখিয়ে দিই। ব্যাকপার্টের প্রিন্টটা হবে এটা খুবই সুন্দর একটা ব্যাকপার্টের প্রিন্ট হবে, নিচে লেয়ারটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর এই যে নিচে রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসের পোর্শনটাও কিন্তু অনেক বেশি বড় করে কাপড় দেওয়া রয়েছে। প্যান্টের কাপড় হবে সলিডের মধ্যে এক কালার এবং 2.5 গজ, যেটা কিনা যে কোনো গ্রোথের জন্যই কিন্তু পারফেক্ট হবে। দোপাট্টাটা দেখেন, মনে হচ্ছে ফুলের বাগানের মধ্যে একটা দোপাট্টা করা রয়েছে, খুবই সুন্দর এবং ছোটোখাটো একটা শাড়ির মতো দোপাট্টা রয়েছে। তো আমরা ড্রেসটা এসএসের জন্য ধরছি, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। যারা এই পিঙ্ক কালার ড্রেসটা চাচ্ছেন লোনের মধ্যে, তারা কিন্তু এসএস দিয়ে দ্রুত অর্ডারটা ডান করে দিবেন। আর আজকের লাইভে প্রত্যেকটা ড্রেস হবে একদম রিজনেবল প্রাইজে, মাত্র 1050 টাকা। আমাদের পরবর্তী প্রিন্টটা দেখেন, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ইউনিক। হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্টই ইউনিক, A to Z কিন্তু চমৎকার করে ডিজিটালি প্রিন্ট করা রয়েছে। আর এটা রয়েছে আমাদের নিচে প্যানেলটা এবং স্লিপসের পোর্শন অনেক বেশি সুন্দর। প্যান্টের কাপড়টা থাকছে সলিডের মধ্যে এক কালার, খুবই চমৎকার। আর এই ড্রেসগুলো কিন্তু যে কোনো গ্রোথের জন্যই পারফেক্ট এবং খুবই আরামদায়ক। দোপাট্টাটা এক নজরে দেখে নেই, দেখেন কতটা বড় ফুলি একটা ছোটোখাটো শাড়ির মতো দোপাট্টা পেয়ে যাচ্ছে। যাদের লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আচ্ছা, আমি এসএসের জন্য ধরছি, যাদের লাগবে নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু গরমের আরাম এবং কি প্রাইসটাও কিন্তু সুপার রিজনেবল। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। পরবর্তী কালারটা দেখেন, খুবই সুন্দর একটা ইট টাইপের কালার। ক্যামেরায় কেমন কালার আসছে জানি না, ইট টাইপের কালার, নিচে রয়েছে ফ্লাওয়ার প্রিন্ট, খুবই ইউনিক। হ্যাঁ, অনেক বেশি সুন্দর একটা ইট কালারের ড্রেস। ব্যাকপার্টটা একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাকপার্টটা এক নজরে দেখে নেন, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, ছোট একটা প্রিন্টের মধ্যে রয়েছে আর নিচে রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস। স্লিপসের কাপড়টাও কিন্তু বেশ ভালো এবং সাথে রয়েছে প্যান্টের কাপড়। দেখেন প্যান্টের কাপড়টা ধরলেই কিন্তু অনেক আরামদায়ক মনে হচ্ছে এবং একদম ঠান্ডা এসি কটন কাপড়। লোন কাপড় মানে কি সবসময় আরামদায়ক। আর এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন অনেক বেশি সুন্দর একটা নামাজি দোপাট্টা। যারা Rohan's Mart থেকে গরমের আরাম চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে ভুলবেন না। প্রাইস দিয়েছি মাত্র 1050 টাকা। ঝটপট দিয়ে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। চমৎকার এই ড্রেসগুলো। ওয়াও, পেঁয়াজ পিঙ্ক কালার বা পেঁয়াজ কালার যারা পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। দেখেন প্রিন্টটা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ইউনিক, জাস্ট নিয়ে নিতে হবে। ব্যাকপার্টটা দেখিয়ে দিই, দেখেন এক নজর ব্যাকপার্টটা দেখে নেন। যারা ছোট ছোট ফুলের কাজ পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্যান্টের কাপড়টা থাকছে দেখেন এক কালার সলিডের মধ্যে, খুবই চমৎকার। হ্যাঁ, এগুলো কিন্তু 2.5 গজ করে কাপড় দেওয়া রয়েছে, তো যার কারণে আপনাদের যে কোনো গ্রোথের জন্য হয়ে যাবে। আর দোপাট্টার তো মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর, অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি বড় একটা ইউনিক দোপাট্টা রয়েছে। যাদের এই পেঁয়াজ কালারটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এই কালারটা আসলেও অনেক বেশি চমৎকার এবং যে কোনো গ্রোথে, যে কোনো বডি, যে কোনো কালারের অ্যাপিদের জন্যই কিন্তু পারফেক্ট হবে। তো এসএসডি অর্ডারটা ডান করে দেবেন, প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। দেখেন গরমের জন্য হালকা কালার কিন্তু সবসময়ই পারফেক্ট। হ্যাঁ, হালকা কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর চলে এবং নেক পোর্শনের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, নিচের প্লেয়ারের প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এক নজরে ড্রেসটা দেখেন কতটা চমৎকার। প্যান্টের কাপড় থাকছে সলিডের মধ্যে এক কালার, দোপাট্টাটা তো মাশাআল্লাহ, দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাবে। দোপাট্টাটা দেখেন কতটা জোস, হ্যাঁ অনেক বেশি সুন্দর। মাঝখানে যে ফ্লাওয়ারটা দেখছেন এটাও কিন্তু বডিতেও দেওয়া রয়েছে, পরলে আরও বেশি সুন্দর লাগবে। যারা পিঙ্ক কালার এই ড্রেসটা চাচ্ছেন তারা দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিন দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস সেম 1050 টাকা। যারা আমরা হলুদ পরি পছন্দ করি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারি। হোয়াইটের সাথে হলুদ কম্বিনেশনও চমৎকার করে কারুকাজ করা, দেখেন কতটা সুন্দর একটা ডিজিটালি প্রিন্ট করা, পরলে একবারে পরীর মতো লাগবে। প্যান্টের কাপড় থাকছে সলিডের মধ্যে এক কালার, খুবই চমৎকার। আর দোপাট্টা তো মাশাআল্লাহ, হ্যাঁ যাদের লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। দোপাট্টাটা এক নজরে দেখে নিই, খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দোপাট্টা রয়েছে এবং নিচের A to Z কিন্তু সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট রয়েছে। যারা এত সুন্দর ড্রেস চাচ্ছেন তারা নিয়ে নেবেন রিজনেবল প্রাইজে Rohan's Mart থেকে। আচ্ছা, এই হচ্ছে হলুদ পরি ড্রেসটা, যাদের লাগবে এসএসটি অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আপনারা আমাদের শপিং মলে এসেও কেনাকাটা করতে পারেন, কিন্তু আপনারা খুব সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে ড্রেসটা খুঁজতে আমাদের সুবিধা হয়। আর স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে কিন্তু আপনারা এই প্রাইসে পাবেন, আদারওয়াইজ প্রাইসটা কিন্তু কম বেশি হতে পারে। যারা শোরুমে আসতে চাচ্ছেন তাদের শোরুমে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। আমাদের showroom Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলা তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা গাউসিয়া মার্কেটের ঠিক পাশে অবস্থিত। চলে আসবেন সবাই, ভালো থাকবেন।